যেমন আমি ক্রিকেট খেলা দেখিও না, কিন্তু দেখলাম এই ভারতে আমাদের ভারতবর্ষ টিমটা ফাইনালে মনে হয় হেরে গেছে, না সেমিফাইনালে, ফাইনালে হেরেছে। আমি ক্রিকেট খেলা দেখি না, আর পছন্দের খেলা নয় আমার, আমার পছন্দেরও খেলা নয়, কিন্তু ভারত হেরেছে, এতে আমাদের দুঃখ, আমাদের দেশ হেরে গেছে। জিতলে হয়তো মনে খুশি হতো, ভারত একটা জিতেছে কাপ, এটা খুশি হতো, বাকি অন্য কিছু নয়। কিন্তু বড় কষ্ট লাগে। অস্ট্রেলিয়া বলেছে ইসরায়েলকে হাম তোমারে সাথ হ্যায়। অস্ট্রেলিয়া বলেছে যত রকমের সহযোগিতা আছে, খাবার দাবার, অস্ত্র আমরা দিতে রাজি আছি। কাকে? ইসরায়েলকে। বাংলাদেশের কিছু হারামের আওলাদ, হারামখোর, তারা ঈদ পালন করেছে ভারত হেরেছে বলে, অথচ জানে না ভারত তাদের প্রতিবেশী দেশ। বাংলাদেশের উলামাদের উচিত, সরকারের উচিত ওদিকে অ্যারেস্ট করা। কেন? ভারত সরকার প্রতি বছর 40 লাখ বাংলাদেশিকে ভিসা দেয় শুধুমাত্র চিকিৎসার জন্য, ডাক্তার দেখাবার জন্য। ভারত সরকার, আমাদের দেশ। আচ্ছা, বাংলাদেশের বক্তা আমাদের দেশে আসে না? আসে না? কথা বলেন, আসে। আমরা তাদেরকে কোনোদিন অপমান করেছি? কথা বলেন, আমরা ইজ্জত করি। আমি সেদিনে মুর্শিদাবাদে ছিলাম, তিনাকে আমি চিনি না, তিনি আমাকে চিনেন, বাংলাদেশের বক্তা। তো আমার আগে বায়ান ছিল, পরে তিনি চাপবেন। আমি মানুষকে বললাম, দেখুন কেউ চলে যাবেন না, উনি বাংলাদেশ থেকে এসেছেন, আমাদের মেহমান, অবশ্যই উনার বায়ান শুনে তারপর আপনারা বাড়ি যাবেন। আমি সব মানুষকে লোকে জমা করলাম, বসালাম, প্রতিশ্রুতি নিলাম, তারপরে উঠে গেলাম তিনাকে স্টেজ ছেড়ে। আমি তো অপমান করিনি। এটাই হচ্ছে অভাব কিসের? ইলমে। তসলিমা নাসরিন তিনি 1 মাস 2 মাস 3 মাস আগে বলেছে মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে আর বৈজ্ঞানিকরা চাঁদে পৌঁছে গেছে। আল্লাহর কসম করে বলছি, কেউ যদি কোরআনকে লালকারে, কোরআনকে চ্যালেঞ্জ করে, পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নাই আর কোরআনের চ্যালেঞ্জকে গ্রহণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। চাঁদে পৌঁছেছে কি পৌঁছায়নি সেটা আমরা কেউ জানি না, একমাত্র যারা দেখেছে তারাই জানে। আমরা জানি পৌঁছেছে, সফলতা ভারতের সফলতা, আমাদের সফলতা, অসুবিধা কিচ্ছু নাই। কিন্তু যদি বলো এই মৌলবীরা, এই টুপিধারীরা, মাদ্রাসাওয়ালারা, মাদ্রাসা ছাবরা, এরা শুধু কোরআন নিয়ে পড়ে আছে, তাহলে শোনো, তোমার বিজ্ঞান তো সেখানে চন্দ্রযান 3 পাঠিয়েছে, পৌঁছেছে কিনা এটা আল্লাহ জানে এবং বিজ্ঞান জানে। কিন্তু আল্লাহর কসম করে বলছে, আমার রসুল আঙ্গুলের ইশারায় চাঁদকে দু টুকরো করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা এক নম্বর। আল্লাহ মুআজিজা দিলেন, ইশারা করলেন, চাঁদ দুটুকরো হয়ে গেল। হাজার হাজার বেঈমান কাফের রাজা বাদশারা কলমা পড়ে মুসলমান হয়েছে নবীজি চাঁদকে দুটুকরো করায়। চলুন এরপরে আগে যদি বলেন আমাদের চ্যালেঞ্জ, কোরআন চ্যালেঞ্জ করেছে, এমন একটা চ্যালেঞ্জ কোরআন দিয়েছে, আল্লাহর কসম কিয়ামতের সকাল পর্যন্ত অ্যাকসেপ্ট করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। কোরআনে আছে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুটো সমুদ্রকে আমি পাশাপাশি বহমান করে দিয়েছি, একটার পানি নীল, একটার পানি সাদা, তাদের মধ্যেখানে বারজাখ মানে হচ্ছে অন্তরাল, এমন দেওয়াল দিয়েছি তোমরা চোখের সাহায্যে খুঁজে পাবে না, দূরবীনের সাহায্যে দেখা পাবে না, তারা একে অপরের সঙ্গে কিয়ামত পর্যন্ত মিশ্রিত হবে না। এই দেওয়ালটা বার করে দাও, তোমার বিজ্ঞানকে বলো, কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ রইল। পৃথিবীর টেকনোলজিকে বলো, নাসাকে বলো, এই দেওয়ালটা বার করো। আল্লাহ যে দেওয়ালটা দিয়েছে তারা কেন মিশ্রিত হয় না? তাদের মধ্যেখানে যে দেওয়ালটা দূরবীনের সাহায্যে খুঁজে পাবে না, কিয়ামতের সকাল পর্যন্ত গবেষণা করলে এই দেওয়ালকে খুঁজে পাবে না। এটা এক নম্বর চ্যালেঞ্জ। দ্বিতীয় নম্বর, পৃথিবীর যতগুলো বিজ্ঞান আছে, ডাক্তার আছে, প্রফেসর আছে, এক কাছে করো আর জিজ্ঞেস করো আল্লাহ মানুষের মধ্যে প্রাণটাকে কোথায় দিয়েছে। আমাদের রূহ কবজ হয় না হয় না? কথা বলেন। আচ্ছা, আমরা কেউ বুঝতে পারি যে এই লোকটা মারা যাবে? কথা বলেন। জানি না। এই আঙ্গুলের মাথায় ক্যান্সার হয়, মানুষ মারা যায়, যাই না যাই না? পায়ের আঙ্গুলে ক্যান্সার, মানুষ মারা গেছে। ব্রেনে টিউমার, মানুষ মারা যায়। পড়ে গিয়ে মারা যায়, ভাত খেতে গিয়ে মারা যায়, শুয়ে গিয়ে মারা যায়, ডুবে মারা যায়, পড়ে গিয়ে মারা যায়, পুড়ে মারা যায়, যাই না যাই না? লরির অ্যাক্সিডেন্টে মারা যায়, প্লেন বাস্ট হয়ে মারা যায়। আমরা কি বলি? আল্লাহ মেরে দিলে কেউ বলে? কথা বলে। আমরা কি বলি? আমার বাপ ক্যান্সার হয়েছিল মারা গেছে, আমার বাপ টিউমার হয়েছিল মারা গেছে, আমার আব্বার সুগার হয়েছিল মারা গেছে, আমার আব্বার কিডনি ফেল হয়ে মারা গেছে, আমার আব্বা পড়ে গিয়ে মারা গেছে, আমার আব্বা এই অসুবিধা হয়েছিল তাই মারা গেছে, আমার আব্বার আঙ্গুলে ক্যান্সার মারা গেছে। আমার আল্লাহ বললেন যে আমি রোগ দিই আর ওটাই আমার মৃত্যুর জন্য প্রয়োজন, আমি সামান্য একটা বাহানার দ্বারাই আমি আল্লাহ তোমাদের মৃত্যু দান করি। পৃথিবীর বিজ্ঞানকে বলো, পৃথিবীর টেকনোলজিকে বলো, আমি মানুষের মধ্যে রুহটাকে কোথায় রেখেছি এটা বার করে দেখিয়ে দিতে। আমার নবী বিশ্ব নবী আল্লাহকে বললেন ইয়াসআলুনাকা আনির রূহ। আমার আল্লাহ উত্তর দিলেন কুলির রূহ মিন আমরি। নবীজি বলছেন ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিলেন হে নবী বলে দাও রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম। কোরআনে অপর জায়গায় আছে ওয়ান্নাজিয়াতি গরকাম নাশিতাতি নাশতা। আমি আল্লাহ কসম খাচ্ছি ওই সমস্ত ফেরেশতার যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় আর তোমাদের শরীরে ডুব মারে। গরকা মানে হচ্ছে ডুব মারা। পানিতে ছেলেরা ডুব মারে না ঝাঁপ দিয়ে? এই গর্ক শব্দের অর্থ হচ্ছে ডুব মারা। আমার ফেরেশতারা হুকুম দিলে তোমাদের কাছে পৌঁছায় দ্রুত গতিতে এবং তোমাদের শরীরে ডুব মেরে তোমাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে। কোরআনে অপর জায়গায় আছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, যারা পাওয়ারফুল, যারা নিজের পাওয়ার দেখান, শক্তি দেখান, দলের, চেয়ারের, পয়সার, সম্পদের, শক্তির, লাঠির, শরীরের যারা বল দেখান, তারা কান খুলে শুনেলেন, তোমার মারদানগি তখন শেষ হবে। কোরআন বলছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, তোমার মৃত্যুকে টেনে তোমার হালাকে যখন আমার ফেরেশতারা নিয়ে আসবে, আনতুম হিনা ইজিন তানজুরুন, তুমি মৃত্যুর শয্যায় শুয়ে যাবে, তাছাড়া তোমার কোনো আর উপায় থাকবে না। তুমি মৃত্যুর শয্যায় শুয়ে থাকবে, তাছাড়া কোনো রাস্তাই তুমি খুঁজে পাবে না। তুমি খালি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে, তোমার সাইডে তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার প্রতিবেশী সবাই দাঁড়িয়ে থাকবে, কিন্তু কথা বলার ক্ষমতা তুমি হারিয়ে ফেলবে। তুমি খালি তাকাতে থাকবে, কতজন গেল কতজন এলো। আপনারা কাকে ভয় করছেন? দু চারটা পাখান্ডি বাবা বেরিয়েছে, তাদেরকে ভয় করছেন। দু চারজন বলছে ইসলাম কো মিটা দেঙ্গে, মাদ্রাসা কো মিটা দেঙ্গে, কোরআন কো মিটা দেঙ্গে। আল্লাহর কসম করে বলছি, যারা কোরআনকে মিটানোর স্বপ্ন দেখেছে তারা কোরআন জীবনে পড়েনি। আমার আল্লাহর ওয়াদা আছে, ফালাম তাজিদ লি সুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জের জবরের পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি, আমি কারোর হাতে দিইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মাদ্রাসার উস্তাদরা বসে আছেন, হাফেজ আলেমরা। একটা হাফিজে কোরআনের দিলেতে 30 পারা কোরআনকে আল্লাহ গেঁথেছেন, গেঁথেছেন না গেঁথেননি? আপনাদের মসজিদে তারাবি হয় না? কথা বলে, খতম তারাবি হয় না? সূরা খতম। হাফেজ সাহেবরা পড়াই না পড়াই না? আপনারা অবাক হবেন, চোখের পানি ফেলাবেন হাফেজ সাহেব যখন কোরআন পড়বে। 30 পারা কোরআন আল্লাহ গেঁথে দিয়েছে, 30 দিনে দাঁড়িয়ে 30 পারা কোরআন ঝরঝর ঝরঝর করে নামাজে শুনিয়ে দিচ্ছে। এর থেকে বড় হেফাজতের জায়গা আর কি হতে পারে? জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কি? কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন তোমাকে কেন পাঠানো হয়েছে? কোরআন নিজে উত্তর দেবে। এটা শুধুমাত্র মুসলমানদের জন্য কোরআন নয়। আল্লাহ কোরআনে বললেন, হে কোরআন তোমাকে কেন পাঠানো হয়েছে? কোরআনকে জিজ্ঞেস করো। কোরআন বলছে আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ আমাকে পাঠিয়ে দিলেন কিসের জন্যে? যারা অন্ধকার জগতে আছে পৃথিবীর মানুষ, তাদেরকে আলোর পথটা দেখাবার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে আলোর পথ দেখাবার জন্যে। আল্লাহ আমাকে পাঠিয়েছে মানুষকে আলোর পথটা দেখাবার জন্য। হে নবী, তোমাকে কোরআন দিলাম, এই কোরআন হচ্ছে আলোর পথ, তুমি মানুষকে দেখিয়ে দাও, মানুষ যেন এই রাস্তায় পরিচালনা হয়। কোরআনে প্রথমেই আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ये কোরআন তুমি সিধে রাহ দিখায়েঙ্গে। সোজা পথটা দেখাবে একমাত্র কোরআন। আল্লাহর কসম করে বলছি, কোরআন ছাড়া সোজা পথ পৃথিবীতে আর কোথাও নেই। বাকি যত পথে যাবেন একটু না একটু ক্রাচ আছে। আল্লাহর কসম, আল্লাহর পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে পথটা দেখিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, এর মধ্যে কিঞ্চিত বরাবর কোন রকমের ব্যাকাটেরা নেই। এর উপরে স্ট্যান্ড হন, আল্লাহর কসম পরকালটা আপনার শান্তিময় হবে। প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, সবাই নিয়ত করেন আজ থেকে সবাই আল্লাহর প্রিয় হবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি নিজেকে মুমিন বলে দাবি করছেন, দাবি করবেন না ততক্ষণ পর্যন্ত শর্তগুলো পূরণ না করলে। আপনি বলছেন আপনি হিদায়েতের উপরে আছেন, আপনি আগে দেখবেন আপনি হিদায়েতের উপরে এসছেন কিনা। আপনি আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা ওয়াদা করলেন, এই পাঁচটা কথার উপরে আল্লাহ শর্ত রাখলেন। এই পাঁচটা শর্ত যারা মানবে, যারা বিশ্বাস করবে, যারা আমল করবে, তারাই একমাত্র হিদায়েতের উপরে আছে। আমাদের দেশের কিছু লোক আছে দুদিন তিন দিন নামাজ পড়ে, আপনি জিজ্ঞেস করুন চায়ের দোকানে কি বলে জানেন? গ্রামের মধ্যে আমি একমাত্র ভালো, সবাই খারাপ। সেই মালটা কিন্তু সব থেকে বেশি ডেঞ্জার। যে বলে আমার মতো ভালো লোক নাই, গায়ে আমিই ভালো, সেই মালটা বেশি খারাপ। হ্যাঁ, যে বলে আমার মতো নামাজি পাবি না, সে হচ্ছে ধোকাবাজ, প্রতারক। তার মতো ধোকাবাজ কেউ নেই। আমাদের সমাজের কিছু লোক বলছে না, আরে মৌলবীরা মাদ্রাসায় পড়িয়ে বেতন নিবে কেন, ইমামতি করে বেতন নিবে কেন? এটা ঠিকই বলেছে। যদি বলেন যে ইমামরা কেন বেতন নিবে, তাহলে মৌলবি আমাদের হওয়া ঠিক হয়নি। কেদিকে হতে হতো হিজড়ে দিকে, ছেলে পিলে কিছুই নাই, খাবে দাবে, পেটে ভাতে নামাজ পড়াবে। আর হিজড়ের পেছনে নামাজ পড়লে সেরকম নামাজ হবে, তোদেরকেও হিজড়ে হতে হবে। কথাটা বুঝতে পারেননি? যখন আল্লাহ আমাদেরকে বিবি বাল বাচ্চা দিয়েছে, নিশ্চয়ই আমার সংসার আছে। যদি বলেন বিনা পয়সায় ইমামতি করেন, আমি বেশি বলবো না। যদি বলেন দিনের খিদমত করছেন, একজন ভাই কে আছেন এখানে হাত তুলে দাঁড়ান। এই ভরতপুরের মাটিতে, সালারের মাটিতে একজন আল্লাহর বান্দা, আমার মাদ্রাসায় বোর্ডিং এ 300 ছাত্র, 350 ছেলে খায়, একজন হাত তুলে বলুন আমি এক বছর ফ্রি রান্না করে খাই দিই, তাকে পেটে ভাতে রাখবো।
কোনো বাপের বেটা বের হবে? কথা বলেন না। হুজুর এত সোজা, আমি ফিরি ফিরি রাঁধবো, বেতন দিবেন না? তো তুমি দিনের খিদমতের কথা বললে যে আমরা তো দিনের খিদমত করছি, আমি ফিরি, আমি মাসে বেতন নেবো না। কেউ যদি বলে এক বছর রান্না করব, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আমার মাদ্রাসায় 1 টাকা বেতন নেবো না, আমার 10,000 বেতন, 1 টাকা নেবো না, ফ্রি, 1,20,000 ছেড়ে দেবো। আমি আমার মাদ্রাসাকে 10 লাখ টাকা আদায় দিই, আমি 1 টাকা নেবো না। দিনের খিদমত করার জন্য খালি গিয়ে রান্নাটা করে দেবে এক বছর। এরকম করে আমি 10 বছরে 10টা লোক দেখবো ফ্রি দিনের খিদমত। তোমার বউ তোমাকে ঝাঁটা মেরে ঘর থেকে বার করবে, বেরো আটকুড়োর বেটা, ঘরে ভাত নাই আর তুই ফ্রির কাজ করতে গেছিস, ঠিক কিনা কথা বলেন? বাস্তব বলছি। তো আমাদের ছেলে পিলে আছে, আমাদের সন্তান আছে, শুনেলেন, কেউ যদি বলে আল্লাহ আল্লাহ করো আল্লাহ খাওয়াবে, সে হচ্ছে চোর, না হলে ধোকাবাজ। শুনেলেন, কেউ যদি বলে আমি মসজিদে বসে তসবিহ করছি, আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আমার সংসার চালায়, তার নাম চোর, লেখে নিয়ে যান। এই কথাটা যদি কোনো মৌলবি কোনো মুফতি কেটে দেয়, তার জুতোর মালা পড়বে। তাকে আমি কিন্তু মসজিদ থেকে বেরোতে দেবো না, মসজিদের ভেতরে তালা মেরে দেবো, ফজর থেকে রেখে দেবো তাকে। হ্যাঁ, খালি খাবারের টাইমে বেরিয়ে এসে ঘরে গিয়ে থালাটা নিয়ে বইবে, আল্লাহ খাবার পাঠিয়ে দিবে। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, অত সহজ নয়। আপনি মুমিন তখন হবেন সকালবেলায় সালার মাজারে গিয়ে ফজরের পরে হালাল ব্যবসা করবেন, এসে জোহর পড়বেন। মানুষ জিজ্ঞেস করলে বলবেন, বাবা 5 ওয়াক্তের নামাজ পড়ি, সকালে ফজরের নামাজ পড়ে একটু সবজি বিক্রি করতে যাই, কিংবা আমি গিয়ে ফজরটা সালার মসজিদে পড়ি আর ওখানে বাজারে সবজি বিক্রি করি, আল্লাহ সারাদিন ওই পয়সা থেকেই আল্লাহ আমাকে হালাল রুজি দেয়। তুমি হচ্ছে 1 নম্বর মুমিন ব্যক্তি। আমি কোরআন শোনাবো, এমনি নয়, গাঁজা করি বকিনি যে শুধু কি নামাজই পড়তে হবে, ব্যবসা কি করা যাবে না, টাকা কি ইনকাম করতে হবে না? আল্লাহর কসম করে বলছি, তোমার দিন বুঝে আসেনি। যদি মনে করো যে আল্লাহ আল্লাহ করলে আল্লাহ খাবার দেবে, তোমার দিন বুঝে আসেনি, তোমার দাওয়াত বুঝে আসেনি, তোমার ধর্ম বুঝে আসেনি, তোমার ইসলাম বুঝে আসেনি না। তোমাকে ব্যবসা বাণিজ্য আল্লাহ সবই দিয়েছে। নবীজি সাহাবীরা ব্যবসা করেছেন, নবীজি ব্যবসা করেছেন, ঠিক কিনা শুনেলেন? নবীজির প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন পুরো মক্কা মদিনার আরব দুনিয়ার 10টা মহিলা ব্যবসায়ীর মধ্যে 1 নম্বর ব্যবসায়ী। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি ছিলেন বড় ব্যবসায়ী, কিন্তু যখন থেকে কি পর্দা ফরজ হয়েছে তখন থেকে আর হুজরাখানা থেকে বের হননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মায়েরা মনে মনে করবে, নবীর বিবি যখন ব্যবসা করেছে তাহলে আমাদেরকে কেন হুজুররা মানা করে ঘর থেকে বেরুবি না, ঠিক কিনা? কিন্তু এটা কথা নয়। যখন থেকে পর্দা ফরজ হয়েছে নবীর বিবিরা নিজের হুজরাখানা থেকে পা বার করেননি।